৭২ থেকে ৭৫ কি বাদ দেওয়া যাবে? ওই ৭২ থেকে ৭৫ যদি আপনি আলোচনা করেন, সেখানে আওয়ামী লীগ আসামির কাঠগড়ায় দাঁড়িয়ে যায়। এই আসামির কাঠগড়ায় দাঁড়ানোর ভয়েই তারা বাংলাদেশের ইতিহাসকে বিকৃত করছে। এরপরের ৫০ বছর সেই ৭২-৭৫ বাদ দিয়ে এরপরে যখন আবার এই বাকশালের হাত থেকে দেশকে রক্ষা করে বহুদলীয় গণতন্ত্র প্রতিষ্ঠা করেছেন কে? আবার সেই মেজর জিয়া, মেজর জেনারেল জিয়াউর রহমান। ৫২-র ভাষা আন্দোলন, আমাদের মুখের ভাষা বাংলাকে কারা রক্ষা করেছে? ছাত্র সমাজের নেতৃত্বের মাধ্যমে যে আন্দোলন হয়েছে, সেই আন্দোলনের কারণে আমাদের মাতৃভাষা, আমাদের মুখের ভাষাকে রক্ষা করা গেছে এবং সেটা ছিল স্বাধীনতার বীজ। আজকে আমাদেরকে ইতিহাস বিকৃত করে স্বাধীনতা সংগ্রামকে আর মুক্তিযুদ্ধকে এক করে কোন একটি দল তারা এককভাবে কৃতিত্ব নেওয়ার জন্য এই স্বাধীনতাকে এই ইতিহাসকে বিকৃত করছে। স্বাধীনতা সংগ্রাম আর মুক্তিযুদ্ধ এক কথা নয়। সংগ্রাম যেখানে আছে, সংগ্রাম কিন্তু শেষ নেই। ৫০ বছর স্বাধীনতার পরে আজকে কি আমরা গণতন্ত্র আদায়ের জন্য সংগ্রাম করছি না? সেই দিন যদি পতাকা ছাত্র সমাজের পক্ষ থেকে তুলতে হয়, পল্টন ময়দানে স্বাধীনতার ইশতেহার পাঠ করতে হয় শাহজাহান সিরাজকে ছাত্র সমাজের পক্ষ থেকে, সেই দিন কি বাংলাদেশে কোন রাজনৈতিক দল ছিল না? এইটা যেন প্রশ্ন করতে পারে আজকের প্রজন্ম যে সেই দিন তাহলে রাজনৈতিক দল কারা ছিল? তখনই তো আসবে, সেই দিন এমন একটি রাজনৈতিক দল ছিল, তারা তৎকালীন পূর্ব পাকিস্তানের শতকরা ৯৮ ভাগ ভোট পেয়ে নির্বাচিত প্রতিনিধি ছিলেন। তাদের কি কোনো দায়িত্ব ছিল না? তাহলে ছাত্র সমাজকে কেন এই অগ্রণী ভূমিকা নিতে হয়েছে? ঐতিহাসিকভাবে যে সত্য সেটা হচ্ছে আমাদের মুক্তিযুদ্ধ পর্যন্ত, সে ২৫শে মার্চের আগ পর্যন্ত বাংলাদেশে যতগুলো বড় বড় ঘটনা ঘটেছে সব কিছুতেই ছাত্র সমাজকে নেতৃত্ব দিতে হয়েছে। ৫২-র ভাষা আন্দোলন, আমাদের মুখের ভাষা বাংলাকে কারা রক্ষা করেছে? ছাত্র সমাজের নেতৃত্বের মাধ্যমে যে আন্দোলন হয়েছে, সেই আন্দোলনের কারণে আমাদের মাতৃভাষা, আমাদের মুখের ভাষাকে রক্ষা করা গেছে এবং সেটা ছিল স্বাধীনতার বীজ। তারপরে ৬৯-এর ছাত্র গণ আন্দোলন, পাকিস্তানের যে শক্তিধর আইয়ুবের স্বৈরাচারকে হটানোর ইতিহাসটি সেই ছাত্র রাজনীতির ছাত্র আন্দোলনই নেতৃত্ব দিয়েছে। পরবর্তীকালে ছাত্র গণ আন্দোলন এটাকে নাম দেওয়া হয়েছে। সে সময় যদি ইতিহাস দেখেন, ওই ছাত্র সংগ্রাম পরিষদ যারা সেই সময় ৬৯-এর সেই আন্দোলনকে সফল করেছে। কোথায় ছিল সেই সময় যারা রাজনৈতিক দল, তাদের আপনারা ইতিহাসে খুঁজে পাবেন।
ঠিক একইভাবে যখন আমরা এই মার্চ মাস দেখি, আপনারা দেখবেন যে এই ২ এবং ৩ তারিখে ছাত্র সমাজই অগ্রণী ভূমিকা রেখেছে। আপনারা শুনেছেন আমাদের মহাসচিব শাহজাহান সিরাজের যে ইশতেহার পাঠের যে একটি অংশ, যে স্বাধীনতা, যে তারা যে স্বাধীনতার কথা বলল, উনি যে কথাটি বলেছেন তার আগে সামান্য কিছু অংশ আছে, সেটা হচ্ছে যে ৫৪,৫০৬ বর্গমাইল বিস্তৃত ভৌগোলিক এলাকা ৭.৫ কোটি মানুষের জন্য আবাসিক ভূমি হিসাবে সার্বভৌম বাংলাদেশের নাম, সার্বভৌম এই রাষ্ট্রের নাম বাংলাদেশ। স্বাধীন ও সার্বভৌম বাংলাদেশ গঠনের মাধ্যমে নিম্নলিখিত তিনটি লক্ষ্য অর্জন করতে হবে, যেই লক্ষ্যগুলো আমাদের মহাসচিব আপনাদের সামনে উপস্থাপন করেছে। তাই এই যে বাংলাদেশের নামটা কোন দিন থেকে আসলো? এই ৩ মার্চে ইশতেহারের মাধ্যমে ঘোষণা করা হলো। কে ঘোষণা করেছেন? ছাত্র সমাজ। দাবি করেন কোন নেতা বাংলাদেশের নাম আনুষ্ঠানিকভাবে দিয়েছেন? পতাকা হচ্ছে একটি রাষ্ট্রের অস্তিত্বের যে চিহ্ন, অস্তিত্বের যে ঠিকানা, সেটা হচ্ছে পতাকা। সেই পতাকা কোন রাজনীতিবিদ তুলেন নাই, প্রথম তুলেছে ছাত্র সমাজ। সেই জন্যই আমরা এই দুই দিনকে আমরা আজকের প্রজন্মকে স্মরণ করে দিতে চাই। তারপরেও আরেকটি কথা বলতে চাই, আজকে আমাদেরকে ইতিহাস বিকৃত করে স্বাধীনতা সংগ্রামকে আর মুক্তিযুদ্ধকে এক করে কোন একটি দল তারা এককভাবে কৃতিত্ব নেওয়ার জন্য এই স্বাধীনতাকে এই ইতিহাসকে বিকৃত করছে। স্বাধীনতা সংগ্রাম আর মুক্তিযুদ্ধ এক কথা নয়। সংগ্রাম যেখানে আছে, সংগ্রাম কিন্তু শেষ নেই। ৫০ বছর স্বাধীনতার পরে আজকে কি আমরা গণতন্ত্র আদায়ের জন্য সংগ্রাম করছি না? আমরা কি অর্থনৈতিক মুক্তির জন্য সংগ্রাম করছি না? আমরা কি আমাদের কথা বলার অধিকারের জন্য সংগ্রাম করছি না? তাই সংগ্রাম আর যুদ্ধ এক কথা নয়। স্বাধীনতার সংগ্রাম সেই মার্চের ২৫ তারিখ পর্যন্ত ছিল। আমরা ৭ই মার্চের আলোচনা করব। শুধু ভাষণে যদি মুক্তিযুদ্ধ হতো তাহলে ৭ই মার্চের পরে মুক্তিযুদ্ধ শুরু হতো। সেই জন্য আমরা ৭ই মার্চকে বিশ্লেষণ করতে চাই। ভাষণে মুক্তিযুদ্ধ শুরু হয় নাই। ভাষণ পাকিস্তানের সরকারের সাথে ইয়াহিয়া এবং ভুট্টুর সাথে আলাপ আলোচনা দর কষাকষি ক্ষমতার জন্য অনেক চলেছে, ২৫ তারিখ পর্যন্ত চলেছে। ২৫ তারিখ রাত্রে, কালো রাত্রে পাকিস্তানের হায়নারা যে ইস্ট পাকিস্তান তৎকালীন পূর্ব পাকিস্তানে বাঙালিদের উপরে যে হত্যাযজ্ঞ করেছে, তারপরে এর প্রতিবাদে কি ঘটনা ঘটেছে ইতিহাসে? ২৬ তারিখ প্রত্যুষে বা ২৫ তারিখ শেষ রাত্রে কে সামরিক বাহিনী থেকে পাকিস্তানের সাথে, পাকিস্তান সামরিক বাহিনীর সাথে রিভোল্ট ঘোষণা করেছে কে প্রথম? মেজর জিয়া। তারপরে ২৭ তারিখে স্বাধীনতা ঘোষণা করেছে কে প্রথম? শহীদ president Ziaur Rahman, major Zia. Sector commander কে ছিল প্রথম? মেজর জিয়া। কার নেতৃত্বে প্রথম পাকিস্তানের সেনাবাহিনীর বিরুদ্ধে সশস্ত্র মুক্তিযুদ্ধ শুরু হয়েছে? আবার মেজর জিয়া। কে সেক্টর কমান্ডার? প্রথম সেক্টর কমান্ডার মেজর জিয়া। কে ফোর্সেস কমান্ডার? প্রথম কমান্ডার মেজর জিয়া। বলেন আজকে যারা ইতিহাস বিকৃত করেছেন, আমরা চ্যালেঞ্জ করে বলতে চাই, আমি যে যে কথাগুলো প্রথম ঘোষণা করলাম, মেজর জিয়া ছাড়া এই ধরনের এই রিভল্ট, স্বাধীনতার ঘোষণা, প্রথম সেক্টর কমান্ডার, প্রথম ফোর্সেস কমান্ডার আর একজনের নাম আপনারা ইতিহাসে বলেন, বলতে পারবেন না। তাই আমরা বলছি যে যদি মুক্তিযুদ্ধের প্রকৃত ইতিহাস বলা হয়, তাহলে সেখানে যেভাবে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান যেভাবে বিকশিত, যেভাবে গর্বিত, যেভাবে তিনি ভরসিত, আওয়ামী লীগ সেই একইভাবে পশ্চাৎপদ অন্ধকারে হারিয়ে যাবে। সেই জন্য আওয়ামী লীগ প্রকৃত ইতিহাস বলতে চায় না। ৫০ বছরের ইতিহাস, স্বাধীনতার ইতিহাস, মুক্তিযুদ্ধের যে মূল আকাঙ্ক্ষা, স্বাধীনতার যে স্বপ্ন, প্রথম সবচেয়ে বড় স্বপ্ন গণতন্ত্রকে হত্যা করেছে এই আওয়ামী লীগ বাকশাল। মুক্তিযোদ্ধাদের হত্যা করেছে রক্ষী বাহিনী করে, অর্থনীতিকে লুটপাট করে দেশে দুর্ভিক্ষ সৃষ্টি করেছে ৭২ থেকে ৭৫ মধ্যে এই আওয়ামী লীগ। যদি স্বাধীনতার ৫০ বছরের ইতিহাস বলেন, ৭২ থেকে ৭৫ কি বাদ দেওয়া যাবে? ওই ৭২ থেকে ৭৫ যদি আপনি আলোচনা করেন, সেখানে আওয়ামী লীগ আসামির কাঠগড়ায় দাঁড়িয়ে যায়। এই আসামির কাঠগড়ায় দাঁড়ানোর ভয়ে তারা বাংলাদেশের ইতিহাসকে বিকৃত করছে। এরপরের ৫০ বছর সেই ৭২ ৭৫ বাদ দিয়ে এরপরে যখন আবার এই বাকশালের হাত থেকে দেশকে রক্ষা করে বহুদলীয় গণতন্ত্র প্রতিষ্ঠা করেছেন কে? আবার সেই মেজর জিয়া, মেজর জেনারেল জিয়াউর রহমান। ৭ই নভেম্বরের ব্রিগেডিয়ার খালেদ মোশাররফ সেনাবাহিনীতে যে বিদ্রোহ করে একটি দেশে একটি বিশৃঙ্খলা সৃষ্টি করেছিল, দিক নির্দেশনাহীন সৃষ্টি করেছিল, আবার তিনি এই দিক নির্দেশনা দিয়েছেন।